যে মাথায় এটা পুরুষ মানুষের মাথা কারণ মাথা দেখলে আমরা চিনতে পারি মাথাটা খুব সুন্দর আমরা জানি না কোন পূর্বপুরুষের মাথা এই যে আরেকটা মাথা দেখেন প্রথম এই যে নটা মাথায় পুরুষের দেখেন মাটির ভিতর থেকে দাঁতগুলা এখনো অনেক শক্ত আছে আর আমাদের দাঁত মরবার আগেই থাকে না ইনশাল্লাহ জানি না

তিন চারটে লোকের হার পাওয়া গেল হয়তো আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের এই হারগুলা